বাংলাদেশের এখন নতুন একটা মেরুকরণের দিকে যাচ্ছে যে মেরুকরণটা এই বাংলাদেশের স্বাধীনতা উত্তর আমরা কখনো পাইনি প্রতিটা সময়ে এদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে অর্জন করার জন্য অনেক মানুষ জীবন দিয়েছে কিন্তু দুর্ভাগ্য এই স্বাধীনতাকে অর্থবহ করতে যে ধরনের কাঙ্ক্ষিত নেতৃত্ব দরকার ছিল বাংলাদেশ সেটা পায় নাই উনিশশো সালে মুক্তিযুদ্ধ হয়েছে কিন্তু একাত্তর পরবর্তী স্বাধীনতার পরে যিনি রাষ্ট্রক্ষমতা দখল করেছিলেন তিনি মুক্তিযুদ্ধ চলাকালীন এক বছরে বা নয় মাসের মধ্যে এই বাংলাদেশের মাটিতে তার অবস্থান ছিল না এখানে হাজার হাজার মানুষ কিভাবে জীবন দিয়েছে মারা গিয়েছে এগুলো সে আসলেই জানতো না ঠিকঠাক মতো যার ফলশ্রুতিতে এই মুক্তিযুদ্ধের চেতনা যে ঘোষণাপত্র দেওয়া হয়েছিল সাম্য মানবিক মর্যাদা আর সামাজিক সুবিচার তিনটা কথা বলে এই সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার সে পাল্টে দিয়ে সত্তরের নির্বাচনের ম্যান্ডেট বাহাত্তরে এসে সেইখানে নিয়ে সে নতুন ভাবে একটা সংবিধান যেখানে সেকুলার একটা সংবিধান সে রচনা করেছিল সেখানে মানুষের সাম্য মানবিক মর্যাদা রক্ষিত হয় নাই সে রক্ষী বাহিনী গঠন করে মানুষকে হত্যা করেছে কিলিং মিশনে সে নেমেছিল এরপরে সে এইখানে উনিশশো সালে এমন লুটপাট করেছিল এক কৃত্রিম এবং প্রাকৃতিক দুইটা মিলে এক জন দুর্ভোগ এবং দুর্ভিক্ষে পরিণত হয়েছে বাংলাদেশ যার ফলশ্রুতিতে এত জনপ্রিয় একজন নেতা মৃত্যুবরণ করার পরে তার লাশ দাফন কাফন করার মতো লোক পাওয়া যায় নাই তারা বলে একশো চুয়াল্লিশ জারি করা হয়েছে আমাদের নেতৃবৃন্দকেও ফাঁসি দেওয়ার পরে জানাজা করার সময় এরকম অনেক হুমকি দামকি দেওয়া হয়েছে এক ফাঁসির রায় ঘোষণা করার পরে এরপরে শত শত মানুষ মৃত্যুবরণও করেছে মৃত্যুকে আলিঙ্গন করতে প্রস্তুত এরপরও আদর্শ থেকে আমরা বিচ্যুত হই না তারপর তাদের চরিত্রটা কেমন ছিল এটা তো বুঝাই যায় রাস্তায় তারা তখন নামে নাই পঁচাত্তরের দুর্ঘটনার পরে এই বাংলাদেশ নতুন রাস্তার সন্ধান করছিল কিন্তু তারপরে আবার শাসক এখানে জেকে বসেছে স্বৈরশাসকের বিরুদ্ধে মানুষ আবার জীবন দিয়েছে কিন্তু জীবন দেওয়ার পরে যাদের হাতে ক্ষমতা দিয়েছিল মানুষ মনে করেছিল তারা কেয়ারটেকার গভর্নমেন্ট প্রতিষ্ঠা করবে সুশাসন প্রতিষ্ঠা করবে আইনের শাসন সেখানে থাকবে মানুষের সার্বভৌমত্ব মৌলিক মানবিক মর্যাদাগুলো তারা পাবে কিন্তু আমরা দেখেছি আবার কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার জন্য আবার আন্দোলন করতে হয়েছে আবার জেলে যেতে হয়েছে আবার রক্ত দিতে হয়েছে বাংলাদেশ তার গতিপথ আর ফেরত পায়নি এরপরে এসে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যখন দুইটা নির্বাচন হলো এরপরে আসলো ফ্যাসিজমের পালা এ বাংলাদেশ যখন উন্নতির স্বর্ণ শিখরে আরোহণ করতে পারতো যুবশ্রেণীকে কাজে লাগিয়ে এই দেশটা যখন এগিয়ে যেতে পারতো আমরা যখন বলি আমিরে জামাত যখন বলে যে এই দেশে যদি আমরা ক্ষমতায় যাই তাহলে কেউ বেকার থাকবে না সার্টিফিকেট নিয়ে বের হবে আর চাকরি দিবে